হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বিষয়টি, সেটি হচ্ছে অনেক সময় হয় কি, বাহিরে অতিরিক্ত ঠান্ডার কারণে আমাদের গাড়ির গ্লাসগুলা ঘেমে যায়। তো এই গ্লাসটা কিভাবে ক্লিয়ার করবেন এবং এই গ্লাসটা কেন ঘামে, এটাই আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার গাড়ির যে গ্লাসগুলা, এগুলা ঘাইমা আছে। তো এই গ্লাসগুলা কিভাবে ক্লিয়ার করে আমি সেটাই দেখাবো। এই গ্লাসগুলা ক্লিয়ার করার জন্য হচ্ছে এই যে এইখানে যে এসির যে সুইচ আছে, তো এইখানে এই যে এই এসিটা দেয়া থাকবে এবং হচ্ছে এসিটাকে আমরা অন করে দিব। এই যে ফ্যানটা অন করে দিলাম, এসিটা অন হয়ে গেল। তো অন হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে এই যে এইখানে যে বিষয়টা আছে, যে মোড চেঞ্জ করার যে বিষয়টা আছে, আমরা এটাকে চেঞ্জ করে দিয়ে এই যে এখানে দিয়ে দিব। এই যে আপনি এইখানেও রাখতে পারেন, হ্যাঁ এইখানে রাখলে হবে আপনার গ্লাসটা ক্লিয়ার হবে এবং হচ্ছে আপনার পায়ের নিচ দিয়া এসির বাতাসটা বের হবে। এবং আপনি যদি চান যে আপনার পায়ের নিচ দিয়া বাতাসটা বের না হবে, সেই ক্ষেত্রে আপনি শুধু গ্লাসে এটা দিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার পুরা গাড়িটা আস্তে আস্তে যে গ্লাসগুলা ঘোলা ছিল এগুলা দেখেন এই যে আস্তে আস্তে এখন ক্লিয়ার হয়ে যাবে। একটু ফলো রাখবেন, এই যে এখানটায় একটু ফলো করলে দেখবেন যে এটা আস্তে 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 ক্লিয়ার হচ্ছে। তো এই গ্লাসগুলা কেন ঘামে? আসলে এই গ্লাসগুলা ঘামে হচ্ছে দুইটা কারণে। একটি হচ্ছে আমাদের যে নিঃশ্বাস, এই নিঃশ্বাসের সাথে হচ্ছে একটা আর্দ্রতা আসে, তো এই আর্দ্রতার কারণে ঘামে। এবং আরেকটি হচ্ছে যদি আপনি গাড়িতে ওঠার পরে আপনার গাড়ির যে হিটারটা ব্যবহার করেন, তো এই হিটারটা ব্যবহার করলেও এই গ্লাসটা ঘামে শীতের দিনে। তো যেহেতু আমাদের এই গাড়িটা এখন গ্লাসটা ঘামছে, কিন্তু ভিতরের দিকে ঘামছে, এই যে দেখেন, এই যে ভিতরের দিকে ঘামছে। তো ভিতরের দিকে ঘামলে আমরা কি করি, আমরা এই যে পদ্ধতিটা আমি দেখালাম এই পদ্ধতিটা ব্যবহার করলে হচ্ছে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায়। যেমন এই যে একটু ক্লিয়ার হয়েছে, তো এটা পুরোপুরি আমি একটু ভিডিওটা স্কিপ করব, হ্যাঁ স্কিপ করে পুরোপুরি ক্লিয়ার হওয়ার পরে আমি দেন আবার দেখাবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে গ্লাসগুলো আছে, তো গ্লাসগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। আমার প্রত্যেকটা গ্লাসই ক্লিয়ার হয়ে গেছে, শুধু ওই যে পিছনের গ্লাসগুলো একটু একটু আছে। তো এটা আর কিছুক্ষণ যদি আমার গাড়িটা আমি যে মোডে দিয়ে রাখছি এই মোডে থাকে, তো সবগুলা ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে যে আমরা মূলত সামনের গ্লাস দিয়ে যে দেখি, তো এই গ্লাসটা ক্লিয়ার হইতে বেশি না, দুই থেকে আহ, তিন চার মিনিট সময় লাগছে আমাদের এই গ্লাসটা ক্লিয়ার হইতে। আমি এই দুই থেকে তিন মিনিট আমার এই ভিডিওটাকে স্কিপ করছি। তো এই গ্লাসটাকে ক্লিয়ার করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমি তো একবার দেখা দিছি, তারপরে আবার শেষ পর্যায়ে একটু দেখাই দিই যে এই এসিটাকে অন করে ফ্যানের সুইচটাকে দিয়ে দিবেন, একে দেন বা দুয়ে দেন, যেটাতে দেন দিয়ে দিবেন, এবং এর মাঝখানে যে আইকনটা আছে দেখতে পাচ্ছেন এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এইখানে যে মোডের যে অপশন আছে এই মোডটাকে আপনারা এইখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন এই মোডে দিয়ে দিবেন, তাহলে আপনাদের গ্লাসগুলা শীতকালীন সময় আর ঘোলা হবে না। তো এইভাবে দিয়ে আপনারা গাড়ি ড্রাইভ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।